কার্পু মাছের চাষের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই মাছটা দ্রুত ওয়েট গেইন করে। বাজারে এক শ্রেণীর ক্রেতা আছে যারা বাজারে মাছের ডিম ক্রয় করতে আসে, তার ফ্যামিলির বাচ্চার চাহিদা হচ্ছে মাছের ডিম খাবে এবং সেই সাথে সাথে এই মাছটা যেহেতু শীতকালে বাচ্চা দেয়, সেক্ষেত্রে এদের প্রাকৃতিক পরিবেশ শীতকালেই সবচেয়ে ভালো থাকে। অন্য মাছ খাদ্য গ্রহণ করা বিরত থাকলেও শীতকালে কিন্তু কার্পু মাছ 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত খাদ্য গ্রহণ করে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে 7টা পয়েন্ট জানবো। সে 7টা পয়েন্টের মাধ্যমে আমরা বুঝবো যে শীতকালে যে মাছগুলো চাষ করা উচিত তার মধ্যে কার্পু মাছ অন্যতম। এবং কার্পু মাছ যেহেতু শীতকালে খাদ্য ও অধিক গ্রহণ করে বাকি মাছগুলোর চেয়ে, বাকি মাছগুলো যেখানে খাদ্য গ্রহণ বন্ধ করে দেয় সেখানে কার্পু মাছ খাদ্য গ্রহণ কিন্তু বন্ধ করে দেয় 4 ডিগ্রি সেলসিয়াসের পরে। তার মানে আমাদের বাংলাদেশে সাধারণত এই ধরনের টেম্পারেচার আসেই না, বা আসলেও অল্প একটু সময়ের জন্য থাকে। কী সময়ের জন্য থাকে বা কতটুকু সময়ের জন্য থাকে, ধীরে ধীরে এই জিনিসগুলো এই 7টা পয়েন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে শীতকালে কার্পু মাছ বাচ্চা দেয়। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে ন্যাচারালি বা প্রকৃতিগতভাবে যে জিনিসগুলো বাচ্চা দেয় বা যে জিনিসগুলো ন্যাচারালি বাচ্চা দেয় তাদের মধ্যে হচ্ছে যে এই কার্পু মাছ তার ভালো টাইমে, যে টাইমে প্রকৃতিতে খাদ্য থাকে, যে টাইমে তার আশেপাশে খাদ্য থাকে, এভাবে কিন্তু ন্যাচারালি সব ধরনের জীবজন্তু কিন্তু যাতে বাচ্চাটা জন্মার পরে পরে খাদ্য পায় এবং প্রকৃতি থেকে খাদ্য পায়, সেই দিকটা বিবেচনা করেই কিন্তু আসলে এদের মৌসুমগুলো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে এরা কিন্তু এই সময়টায় সবচেয়ে বেশি খাদ্য গ্রহণ করতে পারে, এই কারণে এদের বাচ্চারা শীতকালে না সাধারণত হয়। আর একটা জিনিস হচ্ছে যে প্রাকৃতিতে আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে শীতকালে কিন্তু বাকি মাছগুলো সেক্ষেত্রে খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। আমরা সাধারণত মার্চের দিকে অথবা হচ্ছে বৈশাখের দিকে যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু মৌসুম, যখন বর্ষা মৌসুম শুরু হয় তখন কিন্তু আমরা বাকি রুই, মৃগেল, বাটা, পুঁটি, এই গ্রাস কার্প এগুলোর কিন্তু পোনা পেয়ে থাকি। কিন্তু এই কার্পু মাছের পোনাটা কিন্তু আমরা 3-4 মাস আগেই পেয়ে যাই। এর প্রধান কারণ হচ্ছে এই সময়টা এই মাছটার জন্য পারফেক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু বাকি মাছগুলো আপনার 10 ডিগ্রি বা হচ্ছে যে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই খাদ্য গ্রহণ করা বন্ধ করে দেয়, এর নিচে আসলে খাদ্য গ্রহণ করা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কার্পু মাছ বা হচ্ছে যে এই মিরর কার্প, common carp যে মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত খাদ্য গ্রহণ করে। সাধারণত বাংলাদেশে আমরা দেখি যে 3 ডিগ্রি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু খুব কম সময় আসে এবং আসলেও দেখা যাচ্ছে যে দিনের কোনো একটা সময়, সেটা হচ্ছে হয় আপনার সন্ধ্যার দিকে যখন দেখা যাচ্ছে যে শীতের মৌসুমে যখন শৈত্যপ্রবাহ হয়, যখন শৈত্যপ্রবাহ 5 দিন 10 দিন ধরে থাকে, তখন কোনো একটা সময় এই 3 ডিগ্রি 4 ডিগ্রি সেলসিয়াস নির্দিষ্ট কোনো একটা অঞ্চলে দেখায়। এছাড়াও দুপুরবেলার দিকে সাধারণত ভালো মানের টেম্পারেচার থাকে, সেটা 18, 20, 22 পর্যন্ত থাকে। আবার দেখা যাচ্ছে যে বিকেলের দিকেও একটা ভালো টেম্পারেচার থাকে। সকালের দিকে অথবা সন্ধ্যার কোনো একটা সময় দেখা যাচ্ছে যে মাঝে মাঝে এই টেম্পারেচারটা নিচে চলে আসে। সেক্ষেত্রে আমরা সাধারণত শীতকালে মাছকে যে খাদ্য দেই না, এটা কিন্তু দুপুরের দিকে দিলে সব মাছই কোনো না কোনোভাবে একটু হলেও খেতে পারবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে যেহেতু খুব কম সময় আসে বা আসে না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কার্পু মাছ সাধারণত সবসময় খাদ্য গ্রহণ করতে পারে। বাকি মাছগুলো যখন খাদ্য গ্রহণ বন্ধ করে দেয় তখনও কার্পু মাছ কিন্তু সটাম খাদ্য গ্রহণ করা শুরু করছে। এই জিনিসটার কারণে এই মাছের শীতকালে সবচেয়ে গ্রোথটা কিন্তু ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যদি লক্ষ্য করি তাহলে যে জিনিসটা দেখছি যে 2 কেজি 2.5 কেজি সাইজের একটা কার্পু মাছ কিন্তু এই শীতকালে নভেম্বর ডিসেম্বরের দিকে এসে খুব দ্রুত 2 কেজি 2.5 কেজি 2.5 কেজি 3 কেজি হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে তার পেটের ডিম। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে কার্পু মাছের যেগুলো মাদা মাছ বা যেগুলো পুরুষ মাছ সেগুলোতে দেখবেন যে প্রচণ্ড পরিমাণে পেটে চর্বি হয়ে গিয়েছে এবং যেগুলো হচ্ছে যে ডিম মা মাছ সেই মাছগুলো কিন্তু ডিম হয়ে গিয়েছে। তার মানে একটা মাছ 300 গ্রাম 400 গ্রাম 500 গ্রাম পর্যন্ত কিন্তু ওয়েট খুব দ্রুত গেইন করতেছে। আরেকটা দিক কার্পু মাছের ভালো, সেটা হচ্ছে যে কার্পু মাছ কিন্তু জীবিত থাকে অনেকক্ষণ। আপনি পানি ছাড়া ওই মাছটাকে বা অল্প একটু পানিতে বাজারে যদি আপনি বাজার ব্যবস্থাপনাগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে মাছ কিন্তু যেগুলো জীবিত মাছ বিক্রি হয় সেগুলোর রেট কিন্তু মৃত মাছগুলোর চেয়ে একটু হলেও ভালো থাকে। আরেকটা দিক হচ্ছে যে কার্পু মাছ যেহেতু অনেকক্ষণ জীবিত অবস্থায় থাকে, তো বাজার শেষেও দেখা যাচ্ছে যে বাকি মৃত মাছগুলো অনেক সময় পচে যায়, নষ্ট হয় বা হচ্ছে যে দাম কমে যায়, কিন্তু কার্পু মাছের রেটটা কিন্তু বাজারের শেষ সময় পর্যন্ত ঠিক থাকে। এর প্রধান কারণ হচ্ছে এই মাছটা জীবিত থাকে, ক্রেতাদের চাহিদা ভালো থাকে এবং সেই সাথে সাথে অনেক ক্রেতাই কার্পু মাছের ডিম বাসায় তার ফ্যামিলির চাহিদা বা তার বাচ্চার চাহিদার কারণে কিন্তু একটা অংশ কিন্তু ক্রেতা দেখবেন যে তারা মাছের ডিম দেখে মাছ ক্রয় করে। সেক্ষেত্রে কিন্তু কার্পু মাছ বেশ ভালো মানের চাহিদা শীতকালে ফুলফিল করে। এই মাছটা যেহেতু মানে খুব বেশি খায় বা পেট অনেক বড় থাকে, তাই এই মাছটা কিন্তু গ্রোথ অনেক ভালোভাবে পাওয়া যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মাছ কিন্তু আপনি যখন শীতকালে আপনার পুকুরের ডেন্সিটি কমায় দেবেন, যদি আপনার পুকুরে শীতকালে মাছ চাষ থাকতে হয় বা থাকে, তাহলে যদি আপনার পুকুরে মাছের ঘনত্ব কমায় দিতে হয় তাহলে আপনি কার্পু মাছের সংখ্যাটা বাড়ায় দিয়ে বাকি মাছের সংখ্যা কমায় দিয়ে কিন্তু আপনি এইভাবে চাষ করতে পারেন। এই দিকটা যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে যে আপনার শীত শেষে বা শীতের মাঝামাঝি সময়ে যদি আপনাকে প্রজেক্টে মাছ ধরতে হয় তাহলে কিন্তু আপনি বেছে বেছে বড় বড় কার্পুগুলো যেগুলো ওয়েট বেশি হয়েছে সেগুলো কিন্তু আপনি ধরে একটা ভালো মানের কিন্তু প্রফিট এই সময়টা কিন্তু আপনি করে নিতে পারেন। এটা আরেকটা পদ্ধতি হতে পারে কিন্তু মাছ চাষের। আরেক হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে সেই সাথে সাথে মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।